আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর হুকুমে ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি নয়া একটা ভিডিও লইয়া আইছি। খেসরি মা খেসরির ফুটকি দি মূলা রানমু, মূলা ভাজি, খেসরির ফুটকি দিয়া মূলার ভাজি। আমার খিতা খিতা লাগবো আমি কইয়ার মূলা ফইল্লা থইছি, ডিপো আছিল, আর খেসরির ফুটকি, তেল লাগবো, একটা পেঁয়াজ দিছি, হলুদ, মরচর গুঁড়া আর রসুন আর কাঁচামরিচ দিব, ওটা দিয়ে আমি বানাই। আপনারা পয়লা থেকে শেষ পর্যন্ত দেখুন যেন আমি কিলা বানাই। আমি তেল দিলাই আর দুই টেবিল চামচ তেল দিয়া মানে পেঁয়াজ দিব, পেঁয়াজ আর রসুন একলগে দিলাই আর স্বাদ মতো লবণ দিব। আমার তেল আর রসুন পেঁয়াজ গরম হোক, আমি এক পাঁচ মিনিট জাল দিব, তোরা সফট হোক। পাঁচ মিনিট বাদে আইম, আপনারা দেখতে থাকুক। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি লাড়া দিয়ে মশলা দিলাম। আমার পেঁয়াজ মজে গেছে, মানে আমি হলুদ আর মরচের গুঁড়া দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ মরচের গুঁড়া। আমি কাঁচামরিচ দিব, এটা মরিচ কমাইয়া দিয়া, বেশি দিলে খাওয়া হয়েছে না, জাল তোরা রং দেখতে করে মরচের গুঁড়া দিলাম। এগুলো আমি কাঁচামরিচ আর মূলা দিলাই। আর মূলা এটা ডিপো আছিল, হিসতে হইব না দেখা যায়, বারিক করে ফেললা তুইছিলাম আমি, কেন ডিপো তো সময় লাগবো হিসতে।
বালা লাড়া দিয়া আর গুইরাতে রাখি পাঁচ ছয় মিনিটের মতো গুইরা জাল দিব। আমাদের সিরা উড়ে আমরা বাজির লেখান বানাই। গুইরা দিলাই ছয় সাত মিনিট আমি জাল দিব। গ্যাস মার্ক থ্রিত রাখি, স্লো গ্যাসও দিয়া জাল দিব আর কি হিস্ট হইব। ছয় মিনিট বাদে আইছি, দেখি আমার মূলা খেতে হয়েছে, হচ্ছে নি, পানি শুকাই গেছে। দেখি শিখছে মূলা। ফুটকি দিলাই, ফুটকি আমি আগে দইয়া তুইছিলাম, দইয়া বাইসে তুইছি, তার মাঝে হামো কথা থাকে তোরা লাড়া দিয়া তো পানি বাদে পানি দিয়া তো রাখি। তোরা গরম পানি দিই, এক কাপড় মতো গরম পানি দিয়ে ফুটকি আর মূলা ডাঁটা যদি থাকে তো সিজি দিব। একটা লাড়া দিয়ে দেয়। হইলে হয়েছে আমি বাজির লাখান বানাই। পুরো এক কাপ পানি দিছি। আচ্ছা, ছয় থেকে সাত মিনিট এবার জাল দিব, জাল দিয়ে তো লাগাইলাম গুইটা দিলে গ্যাস মার্ক ফোরও তুইছি আগে তুইছি। ছয় সাত মিনিট বাদে আইলাম, দেখি আমার কারি রেডি গেছে। এক লাড়া দিয়া দেখি লাগে তো রেডি গেছে।
আপনারা ওলা রাইন্দা দেখবা কিলা লাগে। আমি তো আর খাবাইতাম পারতাম না, দেখাইলাম নে স্বাদ কিলা হয়েছে। আমি ওলা রান্ধি, এটা তো খেসরি ফুটকি নানি লবণ মন লাগছে বালা থেকে, জালও লাগছে। আপনারা আমার চ্যানেলটা শেয়ার করবা, সাবস্ক্রাইব করেন যেন, আর লাইক করেন যেন। আর নয়া নয়া তরকারি দেখতে চাইলে আমারে কমেন্ট করেন যেন, আমি মনে রানমনে আমি রাইন্দা দেখাই মনে বাংলাদেশি ফুটকি শিরা ফুটকির চাটনি ওটা আমি বাঙালি রান্দা রান্দা দেখাই। আচ্ছা, আপনারা সবাই ভালো থাকুক। আমি এখন বিদায় নিই গিয়ে আপনারা কাছ থেকে। আসসালামু আলাইকুম, আপনারা সব ভালো থাকুক, আল্লাহ হাফিজ।